কত কি বলা আছে না আছে। চলো আমার রাস্তা। বাই বন্ধুরা, দেখছো কত জল হয়েছে, এই দেখো কত জল হয়েছে। দেখো আজকে বিকালে জলটা হয়েছে, জলটা হয়েছে আজকে বিকালে, চলে এসছে খাটালে। দেখছো কত আজ মানে বৃষ্টি পড়ছে, তো ওই জন্য আজ এই জায়গাটা ভালো লাগছে। দেখো কত বৃষ্টি হয়েছে, আর বাকি জায়গাতে কত বৃষ্টি, দেখছো কত জল দাঁড়িয়ে আছে। আজকে পুরো জল হয়েছে। দেখো কত বৃষ্টি হয়েছে, বৃষ্টি দেখতে পাচ্ছ, বৃষ্টিতে সব ডুবে আছে। আর ওই হচ্ছে খাটাল, আর এই যে পাশে গাড়িটা দাঁড়িয়ে আছে, এই পাশে দেখো কত বৃষ্টি হয়েছে আজকে বিকালে এই যে জায়গাটা। আর এই হচ্ছে খাটালের পেছনে চলো দেখাচ্ছি এবার পরের ইয়েটা। এই যে জায়গাটাতে, চলো কাটতে জল দেখতে পাচ্ছ, দেখছো যাচ্ছে গাড়ি। আস্তে আস্তে চলো তো দেখাচ্ছি না। দেখছো মালগাড়ি দাঁড়িয়ে আছে পুরো খাটাল ওই অবধি। আর এদিকে দেখো কত বৃষ্টি হয়েছে আজকে বিকালে এই যে জায়গাটা। চলো দেখাচ্ছি এবার পরের এটা, এই যে জায়গাটাতে। চলো আমার সাথে থাকো তোমরা, দেখাচ্ছি। দেখছো ঝিলটা কত লাইট দেখাচ্ছে, দেখছো ঝিলে মাল, এই যে মালগাড়ির ভিতরে দাঁড়িয়ে আছে, তো ওই ঝিল পাড়ি এসছে। আর দেখছো যে ঝিলটা মানে কত ইয়েতে জল পেছনে আছে। আর বিল্ডিংটা দেখতে পাচ্ছ কত বড়, অনেক বড় দেখাচ্ছে ঝিল। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করো। তোমরা আগের ভিডিওটা খুব ভালো দিয়েছিলে রেসপন্স, তো এই ভিডিওটা মানে বানাচ্ছি কদিন আমার মানে টাইম হচ্ছিল না, এই জন্য আমি একটু টাইমের জন্য মানে ভিডিও দিতে পারিনি। কাজ থাকে তো বিভিন্ন রকম, ওই জন্য ভিডিও মানে বানাতে পারি না। দেখতে পাচ্ছি এখানে কত বৃষ্টি হয়েছে। আর চাইছি এবারে রেগুলার ডেলি ভিডিও দেবো, তো একটু ফ্রি হয়েছে।